Hello viewers, welcome to Tiyas kitchen. আজকে আমি বানাতে চলেছি জামাই ষষ্ঠীর স্পেশাল নারকেলের দুধ ছাড়া চিংড়ি মাছের মালাইকারি। কীভাবে বানিয়েছি চলুন। আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে সরষার তেল দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে প্রায় 10 মিনিট আমি এটাকে রেখে দেবো। এবার আমি তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে নিচ্ছি। চিংড়ি মাছগুলো পুরো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো তেল থেকে। এবার আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে পেঁয়াজ আর গোটা গরম মশলাটা কষে নিলাম। এবার আমি রসুন বাটাটা দিচ্ছি, দিয়ে আবার আমি কষে নেব। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা বাটাটা দিলাম। এদিকে মশলাটা হতে থাক, আমি মিক্সি করার জন্য কালো সরষা 1 চামচ, কয়েকটা কাজু আর 1 চামচ আমি পোস্তটা দিয়ে বেটে নেব। মশলাটাকে আবার একটু কষে নিচ্ছি। এবার আমি মিক্সি করা মশলাগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল মির্চ, আপনারা চাইলে এমনি লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষে নিচ্ছি। ফাটানো 2 চামচ টক দই দিয়ে দিলাম। দেখুন মশলাটা থেকে তেলটা ছেড়ে ছেড়ে এসছে। এবার আমি দুধটা দিয়ে দেবো। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছের তেলটা দিয়ে দিচ্ছি, দারুণ লাগে খেতে। স্বাদ মতো লবণ দিলাম, অল্প স্বাদ মতো চিনিও দিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে গুটগুট করে ফুটছে। এবার আমি লাস্টে গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। আমার এই চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। গরম গরম জামাই ষষ্ঠীর স্পেশাল মেনুটা রেডি হয়ে গেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।